হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। তো ভিডিওর মেন পয়েন্টে আসা যাক। গাইস, অনেকক্ষণ ধরে বিয়ারিং খেলতে খেলতে বোরিং লাগতেছিল, তাই জন্যে লোন আপ ম্যাচে এসে ম্যাচ করে দিলাম স্টার্ট।
अभी मजा आएगा ना भिड़ो।
তো হ্যাঁ গাইস, মজা তো অবশ্যই হবে, তো মজার সাথে সাথে একটু বিনোদন হোক। সো গাইস, বিনোদন দিতে দিতে যখন সামনের দিকে আমি যাচ্ছিলাম তখন দেখি এনিমিটা আমার সামনে। তখন এনিমিটাকে হেডশট মারতে গিয়ে হেডশট লাগলো না, তখন একটা ওয়াল মেরে সামনের দিকে যখন যাচ্ছিলাম একটু মুভমেন্ট করলাম। মুভমেন্ট করার পরে যখন এনিমিটা আমাকে অনেক ফায়ার দিয়েছিল, আর এই সামনে যখন আমি আসি আর এই এনিমিটা নিচে নামে আর one tap. So guys, পরের রাউন্ড, এর আগের রাউন্ডে ওয়ান ট্যাপ মারার পর পরের রাউন্ডে আমরা আবার চলে আসি। চলে আসার পর সামনে যখন যাচ্ছিলাম একটা ওয়ান ট্যাপ। সো গাইস, হাসার কিছুই নাই। তো 4-5টা ম্যাচে এভাবে 4-5 6-7টা ওয়ান ট্যাপ খাইতেই পারি। তো পরের রাউন্ডে চলে এসে এখানে ইএমপি নিচে ওই এনিমিটা। তো এই আমি তো ইএমপি আবার খুব ভালো খেলি। তো দেখেন গাইস কীভাবে ওই এনিমিটাকে হ্যাকারের মতো শোয়া ফেল দিই। সো গাইস, হেডশট লাগলো না, তো হেডশট না লাগার জন্য আমরা তো হ্যাঁ গাইস, সামনের দিকে যখন যাচ্ছিলাম তখন এনিমিটা আমার সামনেই। সো এনিমিটা থেকে আমি মারতে পারতাছি না, কেন কেন ওয়াই ওয়াই। তো এনিমিটাকে অলরেডি হেডশট, এ রে আরেকটা হেডশট, তো এবার হেডশট তো গেছে। অবশেষে অনেক সাধনার পর হেডশট লাগলো। সো গাইস, ওই রাউন্ডে উড়াধুরা হেডশট মারার পর আমার মনে হইতেছে গাইস আমি খেলা শিখেই গেছি। তো এখন আমার সাথে এনিমি আর পারবেন, এখন খেলা হবে।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
সো গাইস, খেলা তো অবশ্যই হবে। খেলার জন্য আমি সামনের দিকে যখন যাচ্ছিলাম তখন আমার গরম রক্ত টকবক করছে। তো যাচ্ছি, তো যাচ্ছে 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 এনিমিটা কই কই, এ সামনে এনিমি নেট নাই, কি হলো এটা? ও হ্যালো ভাই, হ্যালো ভাই, নেট নাই না কি ভাই? আসো খেলবো, খেলা হবে, আসো। ও হ্যালো ভাই, ভাই কি হলো এটা? আরে ভাই রে, কার সাথে খেলবো এখন? সো গাইস, এনিমিটা নেট নাই, এখন আর খেলা হবে না, তো বাইরে হয়ে যেতে হবে। তো এনিমি যাও, দিয়ে দিলাম তোমাকে। হ্যালো গাইস, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক করতে ভুলবেন না। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা না থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।